আল্লাহ তাআলার কাছে বুদ্ধিমান কে?
জি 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 আল্লাহর কাছে বুদ্ধিমান
কি কন? আল্লাহ তাআলার কাছে বুদ্ধিমান, আমরা তো সকলেই মনে করি আমি নিজে বড় বুদ্ধিমান জ্ঞানী।
জ্ঞানী,
মানে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন হ্যাঁ বৈজ্ঞানিক, তারা মনে করে আমি সবচেয়ে বড় বুদ্ধিমান, সবচেয়ে বড় জ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ জ্ঞানী, ঠিক আছে,
কিন্তু এদের মধ্যে যদি দিনের বুঝ না থাকে, দিনের বুঝ, কের বুঝ?
দিনের বুঝ,
দিনের বুঝ যদি না থাকে, তাহলে আল্লাহ তাআলা কোরআন কারিমে ফরমাইছেন উলাইকা হুমুল জাহিলুন, তোরা হইছল জাহেল বজমূর্খ।
সুবহান,
হইতে পারস বৈজ্ঞানিক, হইতে পারস ইঞ্জিনিয়ার, হইতে পারস ডাক্তার, হইতে পারস টাকার পাহাড়ওয়ালা, কিন্তু আমার মাওলার কাছে ছায়ের না দাম নাই। তোরা হইছস একটি জাহেলের দল। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর আমার আল্লাহ বুদ্ধিমান কাদেরকে বলছেন? সূরা বাকারার মধ্যে আল্লাহ বললে দিছে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলার কাছে বুদ্ধিমান ওই ব্যক্তি যাদের মধ্যে তিনটি গুণ বিদ্যমান আছে। কয়টি গুণ?
তিনটি,
তিনটি গুণ বিদ্যমান আছে। এক নম্বরে বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, তিন অবস্থা আমি মাওলার জিকির করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এরা হলো এক নম্বর বুদ্ধিমান। দুই নম্বর বুদ্ধিমান হলো আমার মাওলার আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, সাগর আকাশ বাতাস সব নিয়ে আলোচনা, চিন্তা, গবেষণা করা, এটা হলো দুই নম্বর বুদ্ধিমান। আর তিন নম্বর বুদ্ধিমান হলো বাইরে গুনাহ করে বইসাছি, শয়তানের দুখায় করে গুনাহ করে ফালাইছি। তিন নম্বর বুদ্ধিমান নীরবে নির্জনে বসে দুই চোখের পানি ছেড়ে দিয়া মাওলার দরবারে কান্দ, ফানা চাও মাফ চাও। এটা হলো তিন নম্বর বুদ্ধিমান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষ করে দিলাম।